দেখো, ভৌম জল মাটির নিচে এবং শিলারন্ধ্রে সঞ্চিত জলকে আমরা ভৌম জল বলি বা গ্রাউন্ড ওয়াটার। তো আমরা জানি আমাদের স্বাদু জলের বা পানীয় জলের একটি অন্যতম উৎস হচ্ছে ভৌম জল। তো এই ভৌম জল এর নিয়ন্ত্রক কি? অবশ্যই বৃষ্টির জল, যে বা অধঃক্ষেপণ একটা বড় নিয়ন্ত্রক। অর্থাৎ যে সকল অঞ্চলে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি প্রভৃতি হয় সেই অঞ্চলে ভৌম জলের আধিক্য বেশি হয়। যেখানে ভূমির ঢাল কম, মৃদু, খাড়া ভূমির ঢালযুক্ত অঞ্চলে ভৌম জলের সঞ্চয় কম, কিন্তু মৃদু ভূমির ঢালযুক্ত অঞ্চল বা সমতল অঞ্চলে ভৌম জলের সঞ্চয় বেশি হয়। 3 নম্বর, প্রবেশ্য শিলার উপস্থিতি। প্রবেশ্য যে সকল অঞ্চলে শিলা প্রবেশ্য, তা শিলার প্রবেশ্যতা মানে হচ্ছে শিলার মধ্যে জল এবং বায়ু চলাচল করার ক্ষমতাকে আমরা বলি শিলার প্রবেশ্যতা। তাহলে প্রবেশ্য শিলা যদি হয় তাহলে সেখানে ভৌমজলের সঞ্চয় বেশি হবে। তারপর কি বলবো, প্রবেশ্য শিলার নিচে অপ্রবেশ্য শিলার উপস্থিতি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে ধরো এটা একটা প্রবেশ্য শিলা, এটা দিয়ে জল চুঁইয়ে গেল, নিচে যদি অপ্রবেশ্য শিলা না থাকে জল তো নিচের দিকে চলেই যাবে। তাহলে প্রবেশ্য শিলার নিচে অপ্রবেশ্য শিলার উপস্থিতি ভৌম জলকে নিয়ন্ত্রণ করে। এবার ভৌম জলটা চুইয়ে চুইয়ে নামছে নামছে, নামার পর এখানে বাধা পেল অপ্রবেশ্য শিলায়, তারপর জলটা কিন্তু আস্তে আস্তে কি হবে, ওপর দিকে উঠবে উঠবে উঠবে, উঠলো। এবার এই ভৌম জলটা ওপর দিকে উঠে একটা যে চাপ তল, ভৌম জল যে তলে থাকে, যে চাপ তলে থাকে তাকে বলে পিজোমেট্রিক তল। আর ভৌম জল কতটা চাপে আছে পরিমাপ করা হয় পিজোমিটার যন্ত্রের সাহায্যে। এখন এটা গেল ভৌমজলের নিয়ন্ত্রক। তাহলে ভৌমজলের নিয়ন্ত্রক হচ্ছে অধঃক্ষেপণ, ভূমির ঢাল, প্রবেশ্য শিলার নিচে অপ্রবেশ্য শিলার উপস্থিতি প্রভৃতি। ভৌমজলের গুরুত্ব প্রচুর। পানীয় জল, কৃষি, শিল্প প্রভৃতি কাজে ভৌমজল ব্যবহার হয়। এই ভৌমজলের উৎস কি? ভৌমজলের উৎস তো মেন হচ্ছে বৃষ্টির জল। এখন বৃষ্টির জল যাকে আমরা বলি আবহিক জল বা আমরা বলি মিটিওরিক ওয়াটার, মিটিওলজি মানে আবহাওয়া, তাই মিটিওরিক বা গগনাম্বু জল। কখনো কখনো পাললিক শিলাস্তরের মধ্যেও ভৌম জল সঞ্চিত থাকে, তাকে আমরা বলি সহজাত জল বা জন্মগত জল বলি। বা এবার দেখো, তাহলে এটা গেল একটা উৎস। আবার আগ্নেয়গিরি থেকে যখন ম্যাগমা নির্গমন মানে লাভা নির্গমন হয় তখনও তো জল বের হয়, সেই জলকে আমরা বলি উৎসন্দ জল বা প্লুটনিক ওয়াটার বা ভলকানিক ওয়াটার, তাই তো, বা প্রাথমিক জল।
তো এই হচ্ছে ব্যাপার। তো ভৌমজল আবার তুমি দেখো, যদি এটা স্থলভাগ হয় আর পাশে যদি সমুদ্র থাকে, তো আমি ধরে নিচ্ছি এটা দীঘা, পাশে সমুদ্র, এখানে যদি আমরা টিউবওয়েল করি তাহলে জল তো এই জলটা চুইয়ে চুইয়ে আমরা পাবো, জলটা কিছুটা লবণাক্ত হবে। এই জলটাকে আমরা বলছি মহাসাগরীয় জল। এগুলো ভৌমজলের উৎস। এখন এই ভৌমজল এর যদি আমরা মাটি এখান থেকে উলম্বভাবে কাটি তাহলে আমরা কিন্তু দুটো প্রধান স্তর পাবো। একটা স্তরের নাম ভাদস্তর আর একটা স্তরের নাম হচ্ছে ফিয়েটিক স্তর। এই ফিয়েটিক স্তর এইটা একদম নিচে, এটা দুটো ভাগে বিভক্ত। একটা হচ্ছে অস্থায়ী সম্পৃক্ত স্তর আর একটা হচ্ছে দেখো স্থায়ী সম্পৃক্ত স্তর। আমরা যখন একটা নলকূপ, আমরা যখন একটা ধরো মোটর পাম্প বসাবো, তাহলে অবশ্যই আমি এখান থেকে একদম স্থায়ী সম্পৃক্ত, যাতে আমি 12 মাস জল পাই, তাই পাম্প বসালে কিন্তু স্থায়ী সম্পৃক্ত। তাহলে ভৌম জলের স্তর দুই প্রকার প্রধান, একটা হচ্ছে ফিয়েটিক স্তর আর একটা কি, আর একটা হচ্ছে ভাদস্তর। এই ফিয়েটিক স্তর এটা আবার দুই প্রকার, অস্থায়ী আর স্থায়ী সম্পৃক্ত। অস্থায়ী সম্পৃক্ত স্তর বর্ষাকালে পরিপৃক্ত হয় আর স্থায়ী সম্পৃক্ত স্তর সারা বছরই থাকে। ভাদস্তরটা আবার তিনটে ভাগ, একটা হচ্ছে মৃত্তিকা জল স্তর, আর একটা হচ্ছে মৃত্তিকা বায়ু স্তর, আর একটা হচ্ছে কৈশিক স্তর। এই কৈশিক স্তর এটা এমন একটা স্তর যেটা মাটির এই ফিয়েটিক স্তর থেকে জল চুইয়ে চুইয়ে উপর দিকে অনুস্রাবণ পদ্ধতিতে, ওই যে জলের পৃষ্ঠটান যেটা থাকে তার জন্য টেনে টেনে নিচে জলটাকে উপর দিকে নিয়ে যায়। এই জলটাকে আমরা বলি কৈশিক জল, কৈশিক স্তরে। আর এই জলটা একে বলা হচ্ছে ক্যাপিলারি ওয়াটার। কৈশিক প্রক্রিয়ায় এই স্তরের যে জল সঞ্চয় থাকে, আর এই স্তরটার নাম ভাদস্তর, এটা সাধারণত সম্পৃক্ত হয় না, এটা মনে রাখতে হবে। ভৌম জলের আর কটা কথা আছে, যেমন ধরো অ্যাকুইফার, অ্যাকোয়া মানে জল আর ফার মানে বহনকারী। তাহলে ভৌম জল বহনকারী স্তরকে আমরা বলি অ্যাকুইফার। অ্যাকুইফিউজ মানে ভৌম জলের যে স্তর জল বহনও করে না, জল ধরেও রাখতে পারে না, তাকে আমরা বলি অ্যাকুইফিউজ, যেমন গ্রানাইট শিলা গঠিত অঞ্চল। তাও বলছে অ্যাকুইক্লুড, কয়ে লয় হস্যু ড, মানে ভৌম জলের যে স্তর জল ধরে রাখতে পারে কাদামাটির মতো, কিন্তু বহন করতে পারে না, তাকে আমরা বলি অ্যাকুইক্লুড, কাদা পাথর। আবার কিছু কিছু ভৌম জলের স্তর স্বল্প ধারণ করতে পারে, স্বল্প বহন করে, তাকে আমরা বলি অ্যাকুইটার্ড। আর একটা আছে অ্যাকুইডাক্ট, কৃত্রিমভাবে জল বহনকারী স্তর, এটাকে আমরা বলছি অ্যাকুইডাক্ট। এই হচ্ছে ব্যাপার। ভৌমজল পড়তে গেলে আর একটা পড়তে হবে সছিদ্রতা কি, আর প্রবেশ্যতা তো বললাম, প্রবেশ্যতা বেশি হলে জল ধারণ করার ক্ষমতা কম, প্রবেশ্যতা কম হলে জল ধারণ ক্ষমতা বেশি। বালিতে যাও, জল দাও, দেখবে নিচে চলে যাচ্ছে, তার মানে কি প্রবেশ্য শিলা, কিন্তু তাই জল ধারণ করতে পারছে না। কিন্তু এঁটেল মাটি মানে তুমি জল দেবে, জল ধারণ করতে পারবে, তার মানে তার প্রবেশ্যতা কম। সছিদ্রতা কি? সছিদ্রতা হচ্ছে, ধরো এটা শিলা একটা, কোনো একটা অঞ্চল শিলা, শিলাটার মোট আয়তন আর শিলার মধ্যে থাকা এই যে রন্ধ্র আছে, এই রন্ধ্রগুলোর মোট আয়তন, তার অনুপাতকেই আমরা বলি শিলার সছিদ্রতা। তাহলে দেখো, শিলার মোট আয়তন আর শিলার মোট রন্ধ্রের আয়তন, তার অনুপাতকেই আমরা বলছি সছিদ্রতা। এই হচ্ছে ভৌমজল। এখান থেকে একটা 1 নম্বর শর্ট পাবে। Thank you.